হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি mallick engineering works আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে সারাদিন কারেন্ট নেই। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি একটি সেকেন্ড হ্যান্ড নতুনের মতো গাড়ি। তো এই গাড়িগুলো সবই রেডি হচ্ছিল, কিন্তু সকালবেলা সেই কারেন্ট গেছে 10টার সময়, এখন বাজে 3টে। এখন কারেন্ট আসলো একটু আগে। মিস্ত্রিরা কাজ করতে পারছে না, গাড়িটার রংটাও স্থগিত ছিল। এবার কারেন্ট এসেছে, এরপর রংটা কমপ্লিট হবে, বুঝতে পারছেন আপনারা। তো আপনারা এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আপনাদেরকে ডিটেলস দিচ্ছি, আপনারা শুনুন। গাড়ির সামনে টায়ার আছে 4 50 10, 1100 ইঞ্জিন আছে, 107 গিয়ার বক্স, 107 ডিফারেন্সিয়াল, পিছনে দুটো 13 টায়ার আছে। আর গাড়ি ফুল কমপ্লিট ওয়ারিং করা হবে এবং গাড়ি সেলফে স্টার্ট করা হবে, গাড়ি চালিয়ে চেক করে তারপরে ডেলিভারি দেওয়া হবে। mallick engineering works কারখানায় এটাই নিয়ম। আর এই হাইড্রোলিক গাড়িটা রেডি হচ্ছে, এই হাইড্রোলিক গাড়িটা কৃষ্ণনগর ডেলিভারি যাবে, মানে আমাদের নদিয়া জেলার ভিতরেই কৃষ্ণনগরে ডেলিভারি যাবে। তো এই গাড়িটা বর্তমানে কাজ চলছে, মানে কাজ চলছিল বললেই চলে, কারণ এখন তো কোনো মিস্ত্রি নেই, কারণ কারেন্ট ছিল না। সকাল 10টার সময় কারেন্ট গেছে, আর আসছে কখন জানেন? বিকাল 3টের সময়। এখন বাজে 3টে, এখন কারেন্টটা আসলো। আর গাড়িটা রেডি হচ্ছিল, যদি কারেন্ট থাকতো তাহলে অনেকটাই রেডি হয়ে যেত গাড়িটা। তো আপনারা যারা যারা ভাবছেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে ভালো গাড়ি নেবো, তারা অবশ্যই mallick engineering works কারখানায় যোগাযোগ করুন। আপনারা কম দামে ভালো গাড়ি পেয়ে যাবেন, ভালো নেবেন, ভালো চালাবেন, ভালো খাবেন, সব কিছুই ভালোটাই করতে হবে। তো যদি ভালোটা নিতে চান তাহলে অবশ্যই mallick engineering works কারখানায় যোগাযোগ করুন। ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে হয় যে ডাইরেক্ট আসবেন তাহলে ডাইরেক্ট আসতে পারেন। ডাইরেক্ট এসে দেখে গাড়ি পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। আপনাকে কারখানা থেকে 4 কিলোমিটার রাস্তা আপনাকে গিয়ে নিয়ে আসা হবে এবং পুরো রাস্তা ফুল গাইড করে নিয়ে আসা হবে। তারপরেও আপনি যদি গাড়ি না নেন কোনো ব্যাপার নাই, আপনি আসবেন, দেখবেন, পছন্দ হবে নেবেন, পছন্দ না হলে চলে যাবেন, কোনো ব্যাপার না। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর mallick engineering works কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।